শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা দেখো যে রথ দেখতে বেরিয়েছি, রথ দেখতে যেয়ে কী করেছি, কীভাবে ঘুরেছি তোমাদের সাথে সেটা সব শেয়ার করব। দেখো পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আমরা যে বেরিয়েছি সকলেই, বেরিয়ে যে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, টোটো রিজার্ভ করেছি। এই যে টোটো চলে এসেছে, দিয়ে আমরা টোটোর মধ্যে উঠে পড়েছি সকলেই। সকলে বলতে আমরা চারজন আর আমার মা আর একটা কাকিমা যাচ্ছি। আর এখানে যে রাস্তার মধ্যে আসছিলাম, আস্তে আস্তে একটু বৃষ্টিও চলে আসলো। দিয়ে ওই জায়গাতেও একটা রথ আছে, ওইটা এখনও কেউ আসেনি, লোকজন নেই, এইখানেই লোকজন বেশি আছে এখন। ওইটা পরে হবে। ওইটার থেকে পেরিয়ে এসে এখানে এই মাঠের মধ্যে একটা রথ এসে আমরা এখানে পৌঁছে গেছি। আর আমার মাও এখানে যে চলে এসেছি। দেখো এখানে নাম গান হচ্ছে, জগন্নাথ দেবের নাম কীর্তন হচ্ছে, আমরা দাঁড়িয়ে একটু দেখছি এখানে। তার মধ্যে আমার মেয়ে আবার বায়না করছিল, ওর বাবা তার দিকে নিয়ে আইসক্রিম খাওয়াতে নিয়ে গেছে। আমি একাই দাঁড়িয়েছিলাম আর তোমাদের সাথে একটু এই হচ্ছে, এটা একটু শেয়ার করলাম। এদিকে সেদিক থেকে হয়ে যেতে আমরা এদিকে চলে এসেছি, মা আর আমি এখানে একটু মালা কিনতে, মালা কিনবো বলে। আর এখানে যে ভোগ খাওয়ানোর লাইন দিয়েছে, অনেক লাইন বলে আমরা প্রথমে এসে লাইন দিইনি, পরে লাইন দিয়েছি। মালা কেনার পর তুলসীর মালা কিনতে গিয়েছিলাম আর কি, কেনার পরে যে লাইন দিয়েছি, প্রায় আধ ঘন্টা লাইন দেবার পর এখানে যে ভোগ খাওয়ানো হচ্ছে সামনে পৌঁছেছি। এখানে যে পাতা দিয়ে ওখানে ধরে দিচ্ছে পাতা, এই যে পাতা আছে যার হাতে দিয়ে দিচ্ছে, দিয়ে নিয়ে এখানে বসলে এখানে ভোগ দিয়ে যাচ্ছে এখানে। তা আমরা যে ভোগ খেতে চলে এসেছি। এদিকে আমার মেয়ে, দেখো আমার মেয়ে হাত চেটে চেটে খাচ্ছে। এদিকে আমাদের ভোগ খাওয়া হয়ে গেছে। এবারে ভগবান একটা একটা ভগবানকে নিয়ে রথের মধ্যে তুলবে, সেই জন্যে এই যে নিয়ে যাচ্ছে। শত লাস্টে জগন্নাথ দেবকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর তারপরে টানা হবে একটা একটা।
जय जगन्नाथ स्वामी की जय, बलदेव प्रभु की जय, सुभद्रा माता की जय, जगन्नाथ स्वामी की जय, बलदेव प्रभु की जय, सुभद्रा माता की जय, सुदर्शन की। আসুন। জয় সুভদ্রা মাতা কি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় বলদেব, জয় বলদেব, প্রভু বলদেব।
জগন্নাথ দেখতে নিয়ে যাচ্ছি। যে পাখার বাতাস করছিল না, সামনে যেতে পারছিলাম না, এত দূরে দূর থেকে ভিডিওটা বানিয়েছি। তো বলতে পারবো না, যতটা পেরেছি ততটা বানিয়েছি।
উপরে তুলে দেখতে হবে সেইটাই তুলে।
এই যে দাঁড়িয়ে পড়ছি, এত ভিড়, এত ভিড়, এত ঠেলা ঠেলিতে পড়ে প্রায় যাচ্ছিলাম। তার মধ্যে আমার রুমালটা পড়ে গেছে, রুমালটা তো খুঁজেই পাচ্ছিলাম না। পরে আবার দেখি যে ধুলোয় ভর্তি হয়ে গেছে রুমালটা, পা দিয়ে চলে গেছে। তাও গুঁড়িয়ে নিয়ে এসেছি ধুয়ে দেবো বলে, কেননা বলে লোকে যে রুমাল নাকি হারাতে নেই, সেই জন্যে আমি রুমালটা আবার দেখে ঠিক গুঁড়িয়েছি। রুমাল হারানো নাকি খারাপ, সেই জন্যে আমি রুমালটা গুঁড়িয়ে নিয়েছি। দিয়ে এই যে একটু টানা হচ্ছে, আবার একটু দাঁড় করাচ্ছে, বলছে একটু দাঁড়াও, আবার একটু টানছে, একটু দাঁড়াচ্ছে। এই যে বেরিয়ে আমি পালিয়ে এসেছি, একটুখানি টেনে বেরিয়ে পালিয়ে এসেছি। দিয়ে এসে এখানে আমার ছোটো ভগ্নিপত একটা দোকানে থাকে, সেখানে উপর থেকে ভিডিও বানাচ্ছি, চলে এসেছি। দিয়ে এখান দিয়ে ভিডিওটা বানাচ্ছি। লাস্টে জগন্নাথ দেবকে নিয়ে যাচ্ছে রথ। জগন্নাথ দেবের রথের দড়িটা খুব বড়, সেই যেমন সেই আগের রথের দড়িগুলো ছোটো ছোটো ছিল, এটা দড়িটা খুব বড়, লোকও বেশি আছে এতে, আরও অনেক দূর নিয়ে যায়। আমরা সেই দিকে আর যাবো না, বাড়ি চলে যাব, সন্ধে হয়ে যাবে। দেখো নিয়ে যাচ্ছে, দেখে চলো কত লোক হয়েছে। ওকে টাটা, দেখা হয় পরের ভিডিওতে। আর কে কোথায় রথ দেখতে এলে অবশ্যই।